চট্টগ্রাম বন্দরের ইতিহাসে একক মাসে সর্বোচ্চ কন্টেইনার হ্যান্ডেলিংয়ের নতুন রেকর্ড গড়ল নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি। সদ্য বিদায়ী আগস্ট মাসে এখানে হ্যান্ডেলিং হয়েছে 1,22,517 TEUs container. শুধু তাই নয়, একদিনে সর্বোচ্চ কন্টেইনার হ্যান্ডেলিংয়ের রেকর্ডও হয়েছে এই আগস্টে। 31শে আগস্ট এনসিটিতে একদিনে 5061 TEUS container handling করে আগের সব রেকর্ড ছাড়িয়ে যায়। আর মাত্র 3 দিন আগে 28শে আগস্টও 5019 TEUS container handling করে তৈরি হয়েছিল নতুন রেকর্ড। পুরো আগস্ট মাসে এনসিটিতে মোট 75,587টি কন্টেইনার বক্স হ্যান্ডেলিং হয়, যা TEUS হিসেবে দাঁড়ায় 1,22,517টি। এটি এখন পর্যন্ত বন্দরের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ। গেল 7 জুলাই থেকে এনসিটির 2, 3, 4 ও 5 নম্বর বার্থের দায়িত্ব নেয় চিটাগং ড্রাইডক লিমিটেড CDDL। দায়িত্ব নেওয়ার পর থেকেই ব্যবস্থাপনা, জনবল ও সমন্বয়ে আসে গতিশীলতা। ফলে জাহাজ আগমন থেকে কাস্টমস অ্যাপ্রাইজাল, কন্টেইনার ডেলিভারি ও গেট অপারেশন প্রতিটি ধাপে এসেছে গতি ও দক্ষতা। বন্দর সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা বলছেন, এনসিটির এই ধারাবাহিক সাফল্য শুধু বন্দরের সক্ষমতাই বাড়াচ্ছে না, বরং দেশের আমদানি রপ্তানি কার্যক্রমকেও আরও গতি দিচ্ছে। একই সঙ্গে বৈশ্বিক বিনিয়োগকারীদের কাছেও এটি বাংলাদেশের ব্যবসা বান্ধব অবকাঠামো ও দক্ষ ব্যবস্থাপনার ইতিবাচক বার্তা পৌঁছে দিচ্ছে। চট্টগ্রাম বন্দরের এই সাফল্য শুধু একটি সংখ্যার রেকর্ড নয়, বরং বাংলাদেশের অর্থনীতিকে বৈশ্বিক প্রতিযোগিতায় এগিয়ে নেওয়ার এক নতুন সম্ভাবনার দিগন্ত। Desk report, Ekanto, Chattogram.